এছি বেল্লিমাদানত দু লেখান খর্ম এবং উপাসিকা উপাশিকা দাইলে স্মৃতিতেই ভিডিও দু আপলোড করঙর উপাসিকা মুনিকা সাংমা তার পানে অতুলো মা ভেজাতলতুন ফেজাত তল বাবুতিাতুন আর সুবিতামা। সুবিধা মাহ হলে বেগ কোনো চিনু হাজারি সরাত রেবতো বান্তে গেট বানে মাত্র হাম আদত সে হামত সে গেট ফুণ ধারা বাঘলদনী সেই ধারা মর্ষে ঠেঙা দান দানান নির্বাণ সাকাত গরিফারন ভাড়া সেই গজেন বুদ্ধ বর্তা মগি এবং আশীর্বাদ গরং সে যে তুমিও বেক কুণি কেনা বর্তা মগিত গজেন বুদ্ধ সিদু তারা যাতে এই ফুণ তারা নির্বাণর হেতুক ইয়ে কামনা করি তো যে ইয়ে ডেগাঙর তমারে তারা যে দক্ষিণী তার ঠেঙা দান গঠনী স্যে সিয়ান যাতে স্মৃতি ঠাই সেন্টতে বলিনি মই ইয়ে গরম শেয়ার গরম এই জার্সি বিয়ে হাম গরম অচ্চয় গাথুন সাজে মান যে হুড়ি নোবা সেনতে জেসি বিই হুড়ি ভাঙড় চাদারা গোদা চাদারা যে গেট তো ফিলারুণ বুঝিবা সে ফিলারুণ হামান আমার উপাচিকা কেনাকি ডেকেং তোমারে এসে হাম হালে বালক দিন হল হাম তো চঙ্গে এছি জেসি বিল সে গাতুন পুড়ি পারিতে পাবলিক জেসি বিয় পূরা করে